খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস দেখেন, এই যে কলামটা আছে খুবই সুন্দর হয়েছে, তবে একটা জিনিস খেয়াল করতে হবে, এই যে কলামটা, কলামটার তিন ভাগ আছে, ঠিক আছে? আপনি নিচ থেকে উপর পর্যন্ত মনে করেন নয় ফিট অথবা দশ ফিট, ঠিক আছে? ধরলাম আমরা সুবিধার্থে নয় ফিট ধরলাম। সো নয় ফিটের মধ্যে এটাকে তিন ভাগ করতে হবে। তিন ভাগ করলে কত হয়, তিন দিয়ে যদি ভাগ দেয় তাহলে হচ্ছে তিন ফিট তিন ফিট হবে। অর্থাৎ কলাম থেকে আমি যদি নিচ থেকে ধরি, এখান থেকে তিন ফিটের মধ্যে হচ্ছে এই যে স্টিরাপগুলো আছে, এখান থেকে তিন ফিট যদি আমি ধরি, ধরেন এখান থেকে আমি এখানে তিন ফিট ধরলাম, এখানে আসে, এই যে এখানে আসলো, এখান থেকে এই যে স্টিরাপগুলো আছে বা রিং বলি আমরা, এই রিংগুলো আছে দেখেন সাত, আবার এইটা আছে কত দেখেন ছয়, আবার এটা আছে কত দেখেন সাত, মানে একটা এক এক রকম। বাট এখানে যেটা হবে, এই নিচ থেকে উপরের তিন ফিট যদি কলামটা নয় ফিট হয়, আপনার কলাম দশ ফিটও হইতে পারে, তাহলে আপনি তিন দিয়ে ভাগ দিবেন, কত ফিট আসবে সেটা দেখে নেবেন, থ্রি পয়েন্ট থ্রি থ্রি আসবে সম্ভবত। সো এই তিন ফিট জায়গা, এখান থেকে হচ্ছে আপনার তিন ফিট জায়গার মধ্যে হচ্ছে রডের যেই ডিস্টেন্সটা, এই যে রিংগুলা, এগুলো ডিজাইন অনুযায়ী দিতে হবে। অনেকে যেটা করে হাফটা হচ্ছে যে আপনার সিরিয়ালে হচ্ছে এক ছয় ফিট ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ছয় ইঞ্চি ফর ফর দিয়ে দেয়, যেটা করা সবচেয়ে বেশি ভুল।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
দিয়ে দেয়, যেটা করা সবচেয়ে বেশি ভুল। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে সম্পূর্ণ এই যে প্রথম তিন ফুটের মধ্যে হচ্ছে যেই নিয়মে রড দেওয়া হবে, উপরের তিন ফুট হচ্ছে সেম, ছাদের থেকে নিচের তিন ফুট সেমভাবে দেওয়া হবে, মাঝখানের যেটা এটা হচ্ছে রডের পরিবর্তন হবে, ঠিক আছে? তো এই জিনিসটা সবাই ফলো করবেন। দেখেন এখানে যেটা করছে হাফটা, আমি যদি সেন্টার টু সেন্টার ধরি সাত আছে, এখানে ধরেন হচ্ছে সাত নাই, এখানে হচ্ছে সাড়ে ছয় আছে, এখানে ধরেন হচ্ছে আপনার সাড়ে পাঁচ আছে, তার মানে কি প্রতিটার মধ্যে হচ্ছে মানে হাফডা যাকে বলে না, হাফডা একটা কাজ হয়েছে। সো এই কাজটা করা যাবে না। এটা যেটা করতে হবে, এখান থেকে একটা তিন ফিটের মধ্যে হচ্ছে আপনি একটা নির্দিষ্ট দূরত্ব পর পর ডিজাইন অনুযায়ী, হ্যাঁ এটা মূলত ডিজাইনের মধ্যে চার ইঞ্চি বা পাঁচ ইঞ্চি থাকতে পারে, আর এটা ডিজাইনের উপর ডিপেন্ড করে, এটা মুখস্থ দেওয়া যাবে না। আর এই যে এই সেন্টার থেকে এখান থেকে এই সেন্টার মাঝখানের মধ্যে হচ্ছে তাও এল বাই থ্রি দূরত্বে মাঝখানে যে স্টিরাপটা, সো এটার মধ্যে হচ্ছে একটা দূরত্ব থাকবে, এটা হচ্ছে যে এইটার তুলনায় এটা একটু কম থাকবে, ঠিক আছে? তারপর উপরে আছে সেম, আবার এই যে নিচে যে স্টাইলে দিছি আমরা উপরে সেম স্টাইলে দেবো। অর্থাৎ আমি একদম সহজ কথা যদি বলি, আপনাকে এক কথা যদি বলি, এল বাই থ্রি দূরত্বে এখান থেকে আবার উপর থেকে এল বাই থ্রি দূরত্বে, এই দুইটা দূরত্বে কি হবে, স্টিরাপ বা আমরা রিং বলি, যেভাবে দেওয়া আছে বিম ডিজাইনের মধ্যে সেমভাবে দিতে হবে, মাঝখানেও সেমভাবে দিতে হবে। তবে আমরা জানি যে এই যে এখান থেকে এর মধ্যে হচ্ছে একটু ঘন থাকে স্টিরাপগুলা, মানে টাইবারগুলা, আর মাঝখানেরটা একটু পাতলা থাকে, এটা ডিজাইনের উপর ডিপেন্ড করে। বাট আমরা যেটা করছি এখানে হাফডা রিং দিছি, এটা করা কখনোই কখনোই যাবে না। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনারা দেখছেন RIs Engineering ইউটিউব চ্যানেল, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আর আমরা হচ্ছে যে শ্রীনগরে হচ্ছে একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইনে দেখতে আসছি, তো আশা করি ভিডিওটা ভালো লাগছে আর মানুষকে সচেতন হওয়ার জন্য শেয়ার করে দিতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের RIs Engineering ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।